উপরে যে মোস্তা আবু সাহেব কোনো বরাদ্দ আছে, এরকম করে বাজেট আছে?
বলে বলুন, আমরা মনোযোগ সহকারে শুনবো। আপনাদের যদি কোনো বলার থাকে হাত তুলে বলতে পারেন। সবাই বিশৃঙ্খল ভাবে কেউ কোনো কিছু বলবেন না। এটা আবারও
আমরা বিশ লক্ষ টাকা বরাদ্দ পেয়েছি। আমাদের তৃতীয় ভবনের গাছের গুঁড়ি দিয়ে আটকায় রেখেছি। এটি
রহিম শতবর্ষী কারমাইকেল
বিবেচনায় নিয়েছি। আমাদের কার্যক্রম আমরা বারবার বলেছি, প্রথম থেকেই বলেছি যে আমরা আপনাদের কাছ থেকে শুনেই সিদ্ধান্ত নেব যে আমরা কি করব। এই পর্যায়ে ভাই যতটুকু বললেন আমরা অতটুকুতে সিদ্ধান্তে উপনীত হয়েছি। এরপর আমরা আপনাদের সাথে আলোচনা করব যে আমরা আসলে কি করতে চাই। তো আপনারা আমাদেরকে সর্বাত্মক সহযোগিতা করবেন, যেহেতু আমরা এইচএসসি পরীক্ষা হতে দিচ্ছি এবং ভর্তি কার্যক্রমগুলো চলবে। এরপরও আমরা আপনাদের সাথে আলোচনা করব আমরা সামনে কি করতে চাই। কিন্তু আমরা যতটুকু কার্যক্রম ঘোষণা করেছি আমাদের এতটুকুই বাস্তবায়ন হবে এবং আমাদের আলোচনা এবং শাটডাউন চলমান থাকবে। আমরা মনে করছি যতক্ষণ পর্যন্ত না আমাদের দৃশ্যমান সমাধানগুলো আসছে আমাদের ক্যাম্পাস শাটডাউন আমরা রাখতে প্রস্তুত। আপনারা প্রস্তুত কিনা? তো আংশিক আংশিক। আমাদের শুধু আমরা স্পেসিফিক উল্লেখ করে দিয়েছি আমাদের কতটুকু শাটডাউনের বাইরে, বাকি কার্যক্রম ইন্টার ফার্স্ট ইয়ার পরীক্ষা বন্ধ থাকবে, অনার্সের ক্লাস সহ এই দুটো কাজে অনার্সের ভর্তি পরীক্ষা এবং মাস্টার্সের ভর্তি পরীক্ষা, ইন্টার পরীক্ষা, এই তিনটা জিনিস বাদে সকল কার্যক্রম শাটডাউন ঘোষণা করা।
বিবেচনা করে আমরা কারমাইকেল কলেজের ষোলোশো স্টুডেন্ট যেহেতু পরীক্ষা দিবে, আগামীকালকে থেকেই পরীক্ষা, এখানে বিভিন্ন প্রস্তুতির বিষয় রয়েছে। স্যাররা আমাদেরকে অনুরোধ করেছেন, প্রশাসন থেকে আমাদেরকে অনুরোধ করা হয়েছে আমরা এইচএসসি পরীক্ষাটা ক্যাম্পাসে হতে দিব। এবং আমাদের যে ভর্তি কার্যক্রম চলছে মাস্টার্স এবং অনার্স প্রথম বর্ষের, এই ভর্তি কার্যক্রমটাও চলবে। পাশাপাশি আমাদের যে শাটডাউন কর্মসূচি, ক্লাস বর্জন সহ প্রশাসনের অন্যান্য কার্যক্রমগুলো বন্ধ থাকবে যতক্ষণ পর্যন্ত উপদেষ্টা আমাদের সামনে না আসছেন, আমাদের প্রতিশ্রুতিগুলো পূরণ করার আশা ব্যক্ত না করছেন, সেই প্রতিশ্রুতি না দিচ্ছেন, ততক্ষণ পর্যন্ত আমাদের কর্মসূচি চলবে এবং আমরা কলেজ শাটডাউন থাকবে। এবং যদি আমরা যথাসময়ে এগুলো বাস্তবায়িত না হয়, আমরা আরো কঠোর থেকে কঠোরতর কর্মসূচিতে যাব। তখন কিন্তু আমরা প্রশাসনের কারো কোনো কথা শুনবো না, তখন কিন্তু আমাদের।
সেটা হচ্ছে যে দীর্ঘদিনের যে সমস্যা, এই রাস্তা যে সংকীর্ণ হয়ে গেছে, প্রবেশদ্বার সংকীর্ণ হয়ে গেছে, গেট দেখা যায় না, এইটা আমরা নোটিশ করেছি। তিরিশ তারিখের মধ্যে তারা যদি সরিয়ে না নেয়, এক তারিখে এগুলো আমরা সব ডিমলিশ করে দেব। এবং আরও যে সকল জমি বেদখল হয়ে আছে ওনারা আমাদেরকে জানাবেন, যেটা লাগে নিজে সাত দিনের একটা নোটিশ করবে অবৈধ দখলদারকে, তারপরে যদি না সরে জেলা প্রশাসনকে জানাবে, ইনশাল্লাহ আমরা আবার এটা যেভাবে করবো ওগুলো সেভাবে দখলমুক্ত করবো ইনশাল্লাহ। গাড়ির যে বিষয়, দুটো গাড়ির জন্য, বাসের জন্য প্রিন্সিপাল মহোদয় লিখেছেন শিক্ষা মন্ত্রণালয়ে। শিক্ষা মন্ত্রণালয় হয়তো কোনো, যেহেতু বর্তমানে অর্থনৈতিক সংকটের কারণে হোক বা সমস্যার কারণে হোক, অর্থ বিভাগের কোনো মানে বার আছে, সেই জন্য হয়তো ফিরিয়ে দিয়েছে, এরকমটা আমি শুনতে পেলাম। এটা বা ওইখানেই আছে শিক্ষা মন্ত্রণালয়ে। এটা আমি শিক্ষা সচিব স্যারের সাথে কথা বলে আমি দেখবো ইনশাল্লাহ এই বিষয়টা আমি যতদূর আমার তরফ থেকে পার্সোনালি পার্সু করে আমি এই বিষয়টা ব্যবস্থা করবো ইনশাল্লাহ। আর একটা হচ্ছে যে আপনারা জানেন যে বেশ কিছুদিন ধরে আপনারা আন্দোলন করছেন, চার দিন ধরে, আজকে চার নম্বর দিন, এবং বিগত দুই দিন ধরে আমি শিক্ষা মন্ত্রণালয়ের সাথে বিভিন্ন সময়ে যোগাযোগ করেছি। কালকে অনেক রাত পর্যন্ত আমরা ইমরান সাজ্জাদ যারা আছেন, আপনাদের শিক্ষার্থী যারা সিনিয়র যারা ভাইরা আছেন, তাদের সাথে কিন্তু আমি অনেকক্ষণ রাত্রি প্রায় এক দেড়টা পর্যন্ত মিটিং করেছি এই আপনাদের এই বিষয়গুলো নিয়ে। এবং আজকে সকালে ঘুম থেকে ওঠার পরেই আমি ফ্রেশ হওয়ার পরে আমার প্রথম কাজটাই ছিল উপদেষ্টা মহোদয়ের সাথে যোগাযোগ করা এবং শিক্ষা সচিব স্যারের সাথে যোগাযোগ করা। বেশ কয়েকবার আমি চেষ্টা করি শিক্ষা সচিব স্যার মাধ্যমে উপদেষ্টা মহোদয়ের বার্তা পেয়েছি। সেই বার্তাটা আপনাদেরকে আমি জানাতে চাই। ছাত্র প্রতিনিধি পাঁচজন ছাত্র থাকবেন এবং সাথে প্রিন্সিপাল স্যার পাঁচজন ছাত্র থাকবেন এবং সাথে প্রিন্সিপাল স্যার থাকবেন। এই ছয়জন প্রতিনিধি শিক্ষা মন্ত্রণালয়ের যে শিক্ষা উপদেষ্টা মহোদয়ের সাথে দাবি দেওয়া যা আছে, যে সকল সমস্যাগুলো, সংকট যেগুলো রয়েছে, সেই সকল বিষয়ে ওনাদের সাথে মিটিং করবেন এবং ওনাদের ব্যাপারে আলোচনা করবেন। এটা একটা বিষয়। আর একটা বিষয় আমাকে জানানো হয়েছে যে সেই মিটিংয়ের মধ্যে শুধুমাত্র উপদেষ্টা মহোদয় যে থাকবেন তা কিন্তু না, উপদেষ্টা মহোদয়ের সাথে সচিব স্যার থাকবেন, ইইডির প্রধান প্রকৌশলী থাকবেন, আর এবং শিক্ষা মন্ত্রণালয়ের যে উচ্চপদস্থ যে সকল কর্মকর্তারা রয়েছেন তারাও, মহাপরিচালক ডি ডি আপনার মহাপরি মাউশির মহাপরিচালক স্যার থাকবেন এবং শিক্ষা মন্ত্রণালয়ের উচ্চ পর্যায়ে যে সকল কর্মকর্তাবৃন্দ আছেন, যারা কারমাইকেলের যে সকল সমস্যা আছে এই সমস্যাগুলো শুধুমাত্র একটা দপ্তর কেন্দ্রিক না, শিক্ষা মন্ত্রণালয়ের আন্ডারে যে সকল এজেন্সিগুলো আছে কয়েকটা এজেন্সি মিলে এই কার্যক্রম, সেই যে সকলে থাকবেন, তাদেরকে নিয়ে তারা বৈঠক করবেন। এবং আপনাদের এই যে আন্দোলন, এই আন্দোলনের পক্ষে আমরা আছি, এটা আমরা এর আগেও বলেছি, এবং আন্দোলন যে ফলপ্রসূ সেটার উদাহরণে কিন্তু আজকে আমরা এখানে এসেছি। এবং আন্দোলন আন্দোলন যে গভর্নমেন্টের অ্যাটেনশন সক্ষম হয়েছে অ্যাটেনশনকে আকর্ষণ করতে, সেটা আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন।
এটার আগে পুলিশ বক্স হওয়ার আগে নিরাপত্তার যে বিষয়টি আমি অবগত আছি, আমি ফোর্স এই এলাকায় বাড়াই দিব। তোমাদের নিরাপত্তা জড়িত বিষয়গুলোর দেখভাল করার জন্য আমি একটা কমিটি করে দেব, যেটা ইতিমধ্যে আমি আলোচনা করেছি প্রিন্সিপাল মহোদয়ের সাথে। এই শিক্ষা প্রতিষ্ঠানের একজন সম্মানিত শিক্ষকের নেতৃত্বে পুলিশ অফিসার প্রতিনিধিদের একটা কমিটি থাকবে, তারা দেখভাল করবে নিরাপত্তা বিষয়গুলো, এবং যদি কোনোটা ইস্যু তৈরি হয় সেটা সমাধানের চেষ্টা করবে।
নিরাপত্তার বিষয়টা দেখি বেসিক্যালি রাজনৈতিক চর্চা আমরা করি না বা আমি বুঝি না, বাট অধ্যক্ষ স্যার, পুলিশ কমিশনার এবং আপনাদের অভিভাবক জেলা প্রশাসক যেভাবে কথা বলেছেন, আমি কিন্তু একটা সম্ভাবনার দুয়ার দেখতে পাচ্ছি এবং আমি নিশ্চিত যে বলিষ্ঠতা নিয়ে ওনারা বলেছেন, ইনশাল্লাহ আমার মনে হয় right from now, not right from today, right from now আমরা এটার ফলাফলটা দেখতে পারবো ইনশাল্লাহ। আমি আপনাদেরকে রেসপেক্টফুলি অ্যাকনলেজ করতে চাই, আপনারা গত চার দিন আন্দোলন করেছেন, বার্তা পৌঁছানোর চেষ্টা করেছেন, বাট আপনারা আমাদের রিকোয়েস্টের প্রতি শ্রদ্ধা রেখে জনজীবনে একটু অস্বস্তি আনেননি, যেটা আপনারা চাইলে হয়তোবা করতে পারতেন। সো আমি আপনাদেরকে রিয়েলি অ্যাকনলেজ করি উইথ ডিপ গ্র্যাটিটিউড, আপনার সম্মান পাওয়ার যোগ্য। আমি মনে করি এই কারমাইল কারমাইকেল কলেজের শিক্ষার্থীদের মাধ্যমে পুরো দেশ একটা মেসেজ পাবে, সকল স্টুডেন্ট, যে সহনশীল থেকে নাশকতা না করে আন্দোলন করা সম্ভব।
এটা আমাদের দেশের জন্য যেমন মঙ্গলজনক, সকলের জন্য মঙ্গলজনক হবে। আপনাদের এই বুঝটা যে এসেছে, আপনারা যে বিবেককে আবেগের তুলনায় প্রাধান্য দিয়েছেন, I am really grateful to all of you.
সুন্দর একটা এন্ডিং জেলা প্রশাসক এবং অনুরোধ করব ক্যাম্পাসটা ঘোরা দেখার জন্য দায়িত্ব।
Please এটা জারি রাখবেন। জেলা প্রশাসক এবং পুলিশ কমিশনার যে সকল বিষয়গুলো বলেছেন, উচ্ছেদের যে বিষয়গুলো, আমরা basically we are working in aid to civil power. Civil প্রশাসন যখনই আমাদেরকে যেখানে চাবেন, I will go there. So উচ্ছেদের ব্যাপারে, অন্যান্য জায়গায় যেটা আটকিয়ে আছে এই সকল ব্যাপারে যদি সেনাবাহিনীর সাহায্য জেলা প্রশাসন চায়, আমরা এক পায়ে দাঁড়িয়ে আছি। আমাদের শুধু শুধু আমাদেরকে বলতে দেরি, ইনশাল্লাহ দেখবেন যে আমরা যেটা যৌক্তিক কাজ সেটা করতে আমরা এক পাও পেছাবো না।